নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার আহারে বাহারে পরিবারে স্বাগত জানাই। প্রথমে আমি উনুনটা ধরিয়ে দিই, তারপর দেখাবো কি কি রান্না হবে আর কি কি কাটাকুটি হয়েছে। অনেকদিন জ্বালানিতে রান্না করা অভ্যাস নেই, চলে গেছে অভ্যাসটা। দেশের বাড়ি গেলে হয়, তবে এখানে তার করি না। কিন্তু আজকে ইচ্ছা হলো ছাদের মধ্যে রান্না করব। কড়াটার মধ্যে একটু গঙ্গামাটি লাগিয়ে নিচ্ছি, যাতে বেশি পুড়ে গেলে মাজতে কষ্ট না হয়। এই দেখো আজকে রান্না হবে। এখানে সব ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা আর শিম ভাজা। ভাজাগুলোকে প্রথমে আমি ধুয়ে একটু নুন হলুদ মাখিয়ে নেব। প্রথমে আমি সব সবজিগুলো এখানে ধুয়ে নিচ্ছি, গামলার মধ্যে জল নিয়ে ধুয়ে ধুয়ে থালার মধ্যে তুলে নিচ্ছি। একসাথে এখানে নুন হলুদগুলো মাখিয়ে নেব। এবার আমি এই ভাজাগুলোতে নুন হলুদটা মাখিয়ে নিই। এবার সবগুলো একসঙ্গে মাখিয়ে নেব। কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি প্রথমে বড়িগুলোকে ভেজে নেব। সব বড়িগুলো আমি ভেজে নিচ্ছি। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি। দিয়ে আমি একটু তেল দিয়ে দিই। এবার ভাজাগুলোকে করে নেব। প্রথমে আমি বেগুনগুলোকে ভেজে নেব। বেগুন ভাজাগুলো হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি। এবার আমি পটলগুলোকেও ভেজে নিচ্ছি। পটল ভাজাটাও হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আলুগুলোকেও ভেজে নেব। আলু ভাজাগুলো হয়ে গেছে, এবার আলু ভাজাগুলোকে তুলে নিই। এবার শিমগুলো ভেজে নেব। শিম ভাজাটাও হয়ে এসছে, এবার শিম ভাজাগুলোকে তুলে নেব। এবার ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপি পরে আমি কুমড়োটাও ভেজে নেব। কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, সব ভাজা ভাজি কিন্তু একদম রেডি। এখানে পালং শাক কেটে নিয়েছি। পালং শাকের মধ্যে আছে বেগুন, মূলো, এই দেখুন সবকিছু এখানে কেটে নিয়েছি, গাজর, এগুলো সব ভালো করে আমি ধুয়ে নেব। ধুয়ে তারপরে দিয়ে দেবো কড়াতে।
সিদ্ধ করার জন্য আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। সব সবজিগুলো দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন। শাকটা দিয়েই কিন্তু জল বেরোবে, ওই জলটাতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে, তাই আমি এক্সট্রা জল আর দিলাম না। এবার আমি ওপর থেকে একটু ঢাকা দিয়ে রাখবো। একটু হালকা করে নাড়াচাড়া করে দেবো। দিয়ে এখানে কচুগুলো রেখেছি, কচুগুলোকেও ধুয়ে ধুয়ে দিয়ে দেবো। আবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। শাকটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
কতক্ষণ হতে সময় লাগে, হুড় করে হয়ে যাবে।
দিয়ে দিচ্ছি 5 ফোড়ন,
টমেটো দেবে।
দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা।
প্যান্টটা পরে নেওয়া।
সিদ্ধ করে রাখা শাকটা এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। কয়েকটা ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। পালং শাকটা পুরোপুরি রেডি। এবার আমি এটাকে নামিয়ে নেব।